অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। অবস্থা খারাপ হইলেও অন্য সব কিছু ভালো লাগছে।
জন্মলগ্ন থেকেই বিছনাকান্দির যে রাস্তাটা, এই রাস্তাটা সেম, এটার কোনো উন্নত হয় নাই। তো এই যে আরসিসি ঢালাইটাও যদি থাকে, ব্রিজটা কমপ্লিট হয়ে গেলে আশা করি দুর্দশা অনেকটা কমবো। অসাধারণ সুন্দর বিছানাকান্দি। আর এই হচ্ছে সেই বিখ্যাত গাছ, ভাইরাল গাছটা। বিছানাকান্দি একসময় আসলে সবচেয়ে সেরা একটা tourist spot ছিল, কিন্তু রাস্তা ভালো না।
বাইক নিয়ে আসবেন তারা একদম স্পটে আসতে পারবেন।
Hello everybody, this is Raju Chowdhury. Welcome to my channel and my new blogs Bichhanakandi. So everybody, Bichhanakandi হুট করেই যেতে হচ্ছে আমাকে আমাদের কলিগদের সাথে। তো আপনি sylhet শহর থেকে যখন বিছানাকান্দির উদ্দেশ্যে রওনা দিবেন, তখন ডান পাশে বাম পাশে এইরকম চা বাগান দেখতে পাবেন, সুন্দর সুন্দর লাক্কাতুরা চা বাগান। এই লাক্কাতুরা চা বাগান পেরিয়ে তারপর আপনাকে যেতে হবে পাহাড়, পাথর আর পানির উদ্দেশ্যে। অসাধারণ একটা ভিউ পার হয়ে যেতে হবে আর একটা স্পটে। ওফ, দেখুন বাম পাশে চা বাগান, ডান পাশে চা বাগান, আর মাঝখান দিয়ে এত সুন্দর একটা রাস্তা গেছে। আহা হা, অনেক সুন্দর, অনেক সুন্দর। So beautiful, so wonderful, just wow wow wow. Shalutikar থেকে যেতে হবে আমাকে হাদারপাড়, তারপর হচ্ছে বিছনাকান্দি স্পট। সো জন্মলগ্ন থেকেই বিছনাকান্দির যে রাস্তাটা, এই রাস্তাটা সেম, এটার কোনো উন্নত হয় নাই। বর্তমান সময়েও বাংলাদেশ সরকারের পর্যটন শিল্পে যে টাকা ব্যয় করে, আসলে 1-2% টাকাও যদি খরচ করতো এদিকে, এটা একটা সবচেয়ে সুন্দর একটা স্পট বিছানাকান্দি। কিন্তু সবচেয়ে অবহেলিত রাস্তা হচ্ছে বিছানাকান্দির এই রোড। জানি না, হয়তো এই রোডে মানুষ চলাচল কম করে না কি জানি না, তবে পর্যটকরা তো এই রাস্তায় যাতায়াত করতে হবে। সো একটু যদি সামান্য ভাঙ্গাচোরা রাস্তাটা যদি একটু গালা টালা দিয়ে ঠিকঠাক করা যেত, আমার মনে হয় বিছানাকান্দি আরও বেশি পর্যটক হতো।
এদিকে গাড়ি মানে টানার মতোই না গাড়ির রাস্তা। বাহ, ওই রকম যদি মাঝে মধ্যে কিছু উন্নয়ন হয়েছে মনে হয় রাস্তার, সব সমস্যা নাই তো। এই যে আরসিসি ঢালাইটাও যদি থাকে তারপরও ভালো। রাস্তার কাজ মেবি হচ্ছে মনে হয় নাকি, এই যে ঢালাইয়ের কাজ চলতেছে। সো আমি তো প্রথমে দেখেই মনটা খারাপ ছিল যে বিগত অনেক বছরের মধ্যে এই রাস্তার হাতেই দেয় নাই, কিন্তু দেখা যাচ্ছে যে না, কাজ হচ্ছে। এই যে ও ও ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আরসিসি ঢালাই হচ্ছে, নাইস। দেখেন তো এই জায়গাটা যদি রাস্তাটা ঠিক হতো তাহলে এই গাছগুলোর জন্য কত সুন্দর দেখাইতো। তো এখানে একটা ব্রিজ হইতেছে, ব্রিজটা কমপ্লিট হয়ে গেলে আশা করি দুর্দশা অনেকটা কমবো। আরে ভাই, গাড়ি কি ঘুরাইয়া রাখতে হইব? অসাধারণ সুন্দর বিছানাকান্দি, কি নাইস স্পট। খুব কাছাকাছি চলে আসছে। এই যে দেখেন অনেক সুন্দর একটি লেক, এক্সিলেন্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো। এই যে কাশফুল এত সুন্দর। স্পট কি এদিকে না এদিকে? এই হচ্ছে মেবি ক্যাম্প, এটা হচ্ছে ক্যাম্প, BGB camp.
আর ওই যে দেখা যাচ্ছে পাহাড়, আর এই হচ্ছে সেই বিখ্যাত গাছ, ভাইরাল গাছটা। ওয়াও, চলেই তো আসছে। ভালো মোটর সাইকেল আছে। ও পিলার পাড়ায় গেছে গা মনে হচ্ছে। ও নাইস। বিছানাকান্দি একসময় আসলে সবচেয়ে সেরা একটা tourist spot ছিল, কিন্তু রাস্তা ভালো না, যোগাযোগের ব্যবস্থা ভালো না বিধায় মানুষ আসতে পারে না। ও সীমান্ত, ও সীমান্ত। সো ভিউয়ার্স, এই হচ্ছে বিছানাকান্দির স্পট। যদিও পানি অনেক কমে গেছে, পানি কম থাকার কারণে সৌন্দর্য অনেক কম লাগে। বিছানাকান্দি সাদা ভোলাগঞ্জ সাদা পাথর অথবা জাফলং যাই বলেন না কেন, মানে পানি থাকলে পরে এই স্পটগুলোর অনেক সৌন্দর্য। পানি নাই সৌন্দর্যও কম, সৌন্দর্য আছে বাট সৌন্দর্য কম। একদম ক্লিন পানি দেখেন, পানিটা দেখেন একদম সবুজ, একদম সবুজ পানি। ও অসাধারণ। এই সবুজ পানি দেখতে হলে অবশ্যই আপনাকে বিছানাকান্দি আসতে হবে।
আপনারা যারা আমার মতো বাইক নিয়ে আসবেন তারা একদম স্পটে আসতে পারবেন, আর যারা বাসে আসবেন তারা পরগনা বাজার থেকে নৌকায় আসতে হবে, নৌকা ভাড়া করে দামাদারি করে নিয়ে আসবেন। আর বাইক নিয়ে আসলে হয়তো একটু প্যারা হবে, ছোট্ট একটা ফেরি নৌকা পাবেন, তারপর চলে আসতে পারবেন একটু কষ্ট করে ধুলাবালু মাখে একদম স্পটে। ও এই যে স্বচ্ছ একদম পরিষ্কার পানি, তো মুখ না ধুলেই না হইব। অসাধারণ সুন্দর বিছনাকান্দির এই পরিবেশ। সো আপনারা যারা এখনও বিছানাকান্দি আসেন নাই, আশা করি একটা সময় করে একদিন ছুটির দিনে চলে আসবেন বিছানাকান্দি স্পটে। আর এই পাথর আর পাহাড় আর এই যে ঝর্ণার পানির সংমিশ্রণটা একবার উপভোগ করবেন। দেখুন একদম স্বচ্ছ পরিষ্কার নীল, নীলও বলতে পারেন আবার সবুজও বলতে পারেন, একদম পানির নিচ পর্যন্ত দেখা যাচ্ছে একটু। যদিও পানি কম, তো পানি কম থাকার কারণে স্রোতের বেগও কম।
আপনি না করলেন তো ভাই।
এই যে রিয়াদ ভাই, ওই যে কেমন আপনার বিছনাকান্দির ট্যুরের
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
আসছেন যে কষ্ট করে,
তো রাস্তার অবস্থা খারাপ হইলেও অন্য সবকিছু ভালো লাগছে,
অন্য সব কিছু ভালো আছে না? এখানে যদি পানি আরো বেশি থাকতো তাহলে আরো সুন্দর হইতো।
আরো সুন্দর।
এই পুরোটা জায়গা বর্ষার মধ্যে পুরোটা জায়গা ভরা থাকে পানি, বুঝছেন না? এখন তো পানি একদম শেষ সময়, শীত চলে আসছে না, যার কারণে একদম পানি কম। আর নাহলে নৌকা দিয়ে আসা লাগতো ওই দিক থেকে।
ভাই, নৌকাতে ঠিক।
ঠিক আছে, তাহলে ভালোই লাগছে না অনুভূতি?